বাই বাই আলদি, দেখা হচ্ছে চর কিশোরগঞ্জ। See you.
আমরা আছি এখন চর কিশোরগঞ্জের the moonlight night ক্যাফেতে। এটা একটা ক্যান্ডেল লাইট নাইট। রাতে যারা ঘুরতে আসেন, বিশেষ করে রাত্রে অবধি থাকবেন, তাদের জন্য এই ধরনের রেস্টুরেন্টগুলো খুবই ভালো। চর কিশোরগঞ্জের রেস্টুরেন্টগুলোর মধ্যে এটা ভিউটা খুবই চমৎকার।
চর কিশোরগঞ্জ নারায়ণগঞ্জ সোনারগাঁ একটি জায়গা। এই জায়গাটা খুবই মুন্সিগঞ্জ এবং নারায়ণগঞ্জবাসীকে একটা বিনোদনের পার্ক এবং বিনোদনের আড্ডা হিসাবে জোগাড় করেছে। এখানে হাজার হাজার দর্শনার্থী আছে। সবাই বেশিরভাগ ক্ষেত্রেই ছবি তোলার জন্য ব্যস্ত থাকে, কারণ এর লাইটিং অনেক সুন্দর, চমৎকার। নদীর পাড়ের বাতাস, মনোমুগ্ধকর বাতাস, এর সাথে আছে বিভিন্ন বাহারি ফুল গাছ।
চর কিশোরগঞ্জের রাতের ভিউ।
সাজসজ্জা খুবই সুন্দর এবং এইখানে খাবারগুলো খুবই সুস্বাদু, যদি একটু দামটা বেশি। বিভিন্ন ফুল গাছের মধ্যে লাইটিং এর কারণে এর সৌন্দর্য খুবই হাজার গুণ বেড়ে গেছে। আজকে যদি কেউ থাকতো তাহলে তাকে নিয়ে কিছু কবিতা লেখা যেত, এরকম হতে পারতো কবিতাগুলি। তাহলে অবশ্যই তার হাতটি ধরে বলতে হবে, if I could tour the world with anyone, it would be you, because no view, no city, no sunset could be ever be as beautiful as the way your eyes light, as the way you light. So happy. যদিও আজকে এখানে আমাদের আসার প্ল্যান ছিল না, আমরা ভাবছিলাম আজকে শ্রীনগর যাব। মুন্সিগঞ্জের রিসোর্ট শ্রীনগর খুবই বিখ্যাত। সেখানে যাওয়ার জন্য আমরা রওনা দিয়েছিলাম, বাট কিছুক্ষণ যাওয়ার পরেই কালবৈশাখী ঝড়, যে প্রথম দিন বৃষ্টি হলো, সেই বৃষ্টির কারণে আমরা যেতে পারলাম না।
কথা ছাড়া পরে ভয়েস দিয়ে দিও।
ভাবলাম যে এত দূর যাওয়া যাবে না, দেন আমরা সেখান থেকে ব্যাক করে চলে আসলাম। তো আস্তে আস্তে ভিডিওগুলো করা। তো এখানে ভিউগুলো সত্যি মোবাইল থেকে বাস্তবে খুবই সুন্দর লাগে। দুই পাশে বিল, এর মাঝে সবুজ শ্যামল এক গাছ, তার পাশে পাকা রোড দিয়ে যাওয়া, খুবই একটা ফিল। এর মধ্যে বৃষ্টি।
তুমি সুখ যদি নাই পাও, তবে সুখেরই
অ্যাকচুয়ালি গান পারি না, তারপরে এরকম ওয়েদার দেখলে মানে গুনগুন শুরু হয়ে যায়। দুই পাশে এরকম ওয়েদার থাকলে গান তো আসবেই, আর সাথে যদি এরকম বন্ধু থাকে ঘোরার মতন, তাহলে তো অবশ্যই। সবাই আসবেন, ঘুরবেন ফিরবেন, ভালো লাগবে। যত বেশি ঘুরবেন তত বেশি আপনার মন প্রফুল্ল হবে, হৃদয় বড় হবে, মানুষের প্রতি ভালোবাসা বাড়বে।
দুঃখকে একা একা পোষ না। হ্যালো মুন্সিগঞ্জবাসী, সবাইকে শুভ নববর্ষ।